নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো রেস্টুরেন্ট স্টাইলে vegetable chop. শীত, গ্রীষ্ম, বর্ষা, সন্ধেবেলায় যে কোনো ধরনের মুখরোচক খাবার খেতে বাঙালি খুবই পছন্দ করে। বাড়িতে আপনারা খুবই সহজে বানিয়ে নিতে পারেন vegetable chop. বানানো খুবই সহজ আর অনেক বেশি হেলদি বাইরের খাবারের থেকে। দেখে নেওয়া যাক এই রেসিপি বানানোর ভিডিওটা। ড্রাই রোস্ট করে নেবার জন্য কড়াইয়ের মধ্যে দেবো 1 টেবিল চামচ গোটা ধনে, 1 টেবিল চামচ গোটা জিরে, একটা তেজপাতা, দুটো এলাচ, 4টে লবঙ্গ, 3টে শুকনো লঙ্কা আর এক টুকরো দারচিনি। ড্রাই রোস্ট করে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, মশলা থেকে একটা আওয়াজ আসছে। এবারে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। অপরদিকে কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে ড্রাই রোস্ট করে খোসা ছাড়িয়ে রাখা চিনে বাদামগুলো লাল লাল করে ভেজে নেব। চিনে বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলুর পুর বানাবার জন্য কড়াইয়ের মধ্যে দেব পরিমাণ মতো সর্ষের তেল, দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনোগুলো যতক্ষণ পর্যন্ত নরম না হয় ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, এর মধ্যে দেব নারকেল কুচোনো। নারকেল কুচোনো দিলে চপগুলো খেতে খুবই স্বাদ হয়। নারকেল কুচোনোর পরিবর্তে কুড়োনোও দিতে পারেন, তবে ভেজিটেবল চপে নারকেল কুচোনো দিলে খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজ আর নারকেলটা লাল লাল করে ভেজে নিলাম। পেঁয়াজ আর নারকেলের কালার চেঞ্জ হয়ে গেছে। এবারে এর মধ্যে দেব হাফ টেবিল চামচ আদা পেস্ট। আদা পেস্টটা দেওয়ার পর ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদার কাঁচা গন্ধ চলে গেছে। দেব কোয়ার্টার চামচ ধনে গুঁড়ো আর কোয়ার্টার চামচ জিরে গুঁড়ো। সমস্ত কিছু একসাথে ভালো করে কষিয়ে নিলাম। এখন দেব এক বাটি ছোট ছোট করে টুকরো করে রাখা গাজর আর দু বাটি ছোট ছোট করে টুকরো করে রাখা বিট। বিট গাজরটা নুন না দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। নুন দিলে সবজি থেকে জল বেরিয়ে যায়, তখন ভালো মতো ভাজা যায় না। বিট গাজরটা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দেব স্বাদ মতো নুন আর 1 টেবিল চামচ চিনি। vegetable chop একটু মিষ্টি মিষ্টি হয়, আর একটু বেশিও দিতে পারেন। দেব 3টে থেতো করে রাখা কাঁচা লঙ্কা, মিশিয়ে নেব। ভাজতে ভাজতে সবজি থেকে জল বেরিয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। সবজি সেদ্ধ হবে। গ্যাসের ফ্লেমটা সিম করে দেব। 5 মিনিট পরে ঢাকাটা খুলব, চেক করে নেব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। 3টে মিডিয়াম সাইজের আলু হাতে করে এইভাবে ম্যাশ করে সবজির মধ্যে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। দেব ভেজে রাখা বাদাম আর ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রাখা 2 টেবিল চামচ মশলা। এবারে আলুটা সবজির সাথে হাতার উল্টো দিক দিয়ে ম্যাশ করে করে মিশিয়ে নেব। এতে মেশানোও হবে আর সমস্ত কিছু ম্যাশও হয়ে যাবে। আপনারা ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারেন।
পুরটা এবারে ভালো করে শুকিয়ে নিতে হবে। যদি নরম থাকে vegetable chop ভালো হবে না। পুরটা তৈরি হয়ে গেছে। এবারে একটা থালার মধ্যে ছড়িয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, চপগুলো বানিয়ে নেব। প্রথমে গোল করে নেব। এমন পুরটা হয়েছে দেখুন, হাতে একটুও লাগেনি। এখন লম্বা করে নেব। এইভাবে যদি বানানো হয় প্রত্যেকটা একই রকম হবে আর একই সাইজের হবে। দু হাত দিয়ে শেপটা ঠিক করে নেব। এর থেকে বেশি মোটা বা বড় করব না। এর মধ্যে যখন ব্রেড ক্রাম্ব পড়বে তখন সাইজ বড় হয়ে যাবে। লম্বা বা কাবাবের মতন যে কোনো শেপেরই বানিয়ে নিতে পারেন। আমি চপগুলো দুই রকম শেপেরই বানাবো। এইভাবে আমি সবগুলো চপই বানিয়ে নেব। এবারে ব্যাটার বানাবার জন্য একটা বাটিতে নেব 3 টেবিল চামচ ময়দা আর 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ টেবিল চামচ নেব চাট মশলা। চাট মশলার মধ্যে নুন আছে বলে আমি আলাদাভাবে নুন দিলাম না, মিশিয়ে নেব। এবারে একটু একটু জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটার থিকনেসটা দেখুন। একটা প্লেটের মধ্যে নিয়েছি ব্রেড ক্রাম্ব, দেবো একটু নুন আর হাফ টেবিল চামচ চাট মশলা। এতে স্বাদটা বাড়বে ওপরের কোটিংটার। মিশিয়ে নেব। এবারে বানিয়ে রাখা চপগুলো ময়দায় একবার দেব, তারপরে দেব ব্রেড ক্রাম্পে। ভালো করে ব্রেড ক্রাম্ব লাগিয়ে নেব। আবার ব্যাটারের মধ্যে দেব। ভালো করে ব্যাটারটা লাগিয়ে নেব। আমি এই পদ্ধতিটার জন্য কাঁটা চামচ ব্যবহার করছি, এতে হাতে লাগবে না। হাতে লাগলে চপগুলো বানাতে অসুবিধে হয়। আরেকবার ব্রেড ক্রাম্ব ওপরে ভালো করে লাগিয়ে নেব। এবারে হাতে করে চেপে চেপে শেপটা ঠিক করে নেব। ব্রেড ক্রাম্বগুলো ভালো করে চপের মধ্যে সেট হয়ে যাবে। আর তেলের মধ্যে দিলে ব্রেড ক্রাম্বগুলো বেরিয়ে তেলটা নোংরা করবে না। ব্রেড ক্রাম্ব দিতেই চপের সাইজগুলো অনেক বড় হয়ে গেছে। পরেরটাও একই রকমভাবে আমি বানিয়ে নেব। দুটো কোট দিলে চপগুলো বেশি ভালো হয়। একই রকমভাবে সবগুলো চপ আমি বানিয়ে নিলাম। চপগুলো ভাজবার জন্য কড়াইয়ের মধ্যে রিফাইন্ড অয়েল দিয়েছি। তেলটা হাই ফ্লেমে ভালো করে গরম হয়ে যাওয়ার পর চপগুলো দেব। উল্টে পাল্টে ভেজে নেব। vegetable chop ভাজতে বেশি সময় লাগে না। কালারটা কত সুন্দর হয়েছে, ভাজা হয়ে গেছে, তুলে নেব। চপগুলো ফুলেও উঠেছে খুব সুন্দর। আর তেলটা যথেষ্ট পরিষ্কার আছে, ব্রেড ক্রাম্পের গুঁড়ো বেশি বেরোয়নি। একই রকমভাবে পরের ভেজিটেবিল চপগুলো ভেজে তুলে নেব। সবগুলো চপ ভাজা হয়ে গেল। সার্ভ করব টমেটো সস দিয়ে। চপের কোটিংটা দেখুন খুবই মচমচে হয়েছে। আপনারাও এইভাবে বানিয়ে নিতে পারেন খুব সহজে রেস্টুরেন্ট স্টাইলে vegetable chop. আমার এই vegetable chop বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, share করবেন আর subscribe করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।